তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি অনেক বেশি ভালো আছি। তো আপনারাও কি এরকমভাবে ফার্স্ট ইমোট দিতে চান পিসিতে? তো এতে এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনি এরকম ফার্স্ট ইমোট দিতে চান পিসিতে, তো এরকম ফার্স্ট ইমোট দিবেন। তার আগে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন, তারপরে চ্যানেলটাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন। এখন আমার ভিডিও ছাড়ি কিন্তু ভিডিওতে ভিউ আসছে না, শর্ট ভিডিওতে ভিউ আসে না। লাইভ করি ডেইলি, আমি ডেইলি লাইভ করি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অল করে দিবেন। ওইটা অল করে দিলে আমার যতগুলো সব কিছু ছাড়বো না, নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিও স্টার্ট করি। ফার্স্টে আপনি যে এখানে অ্যাডভান্স এডিটরে এখানে যাবেন, তারপরে এখানে আপনার এইখানে যে এইটা আমার সেটিং করা ছিল ডিলিট করে দিলাম। তারপর আমি এখানে ব্যাক করে দিছি। তারপরে এখানে ইমোট, ইমোটের এইটা অন করতে হবে। তা ফার্স্টে আপনি এখান থেকে আছে ইমোটটা ফার্স্টে অন করতে হবে। এখান থেকে আমি এখন ব্যাক করে ইমোটটা আনবো, ইমোটটা ব্যাক করে আনবো। এইখান থেকে <clears throat> সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পরে এই যে কাস্টমারে যাব, তারপরে এখান থেকে ইমোটেরটা এখানে আনবো। আনার পর একটা ইমোট এখানে অ্যাডভান্স এডিটরে যাব, তারপর রিপিটেড, তারপর আবার কিন্তু ব্যাক করতে হবে। এখানে ইমোট এখানে ক্লিক করবেন, তারপর <clears throat> এখানে ব্যাক, ভয়েস ওভার খারাপ আসলে এটা আমার সরি। তারপর এখানে রিপিটেড ট্যাপ এটা আনবেন না, আপনি যে কোনো ইমোটে যেটাতে দিতে চান। আমি যেমন এইটাতে দিতে চাই, ঘোড়ার উপরে যে ইমোটটা, এটাতে আমি ইমোট দিতে চাই। এটা দেওয়ার পর আপনি কোনটা দিয়ে ইমোট দিতে চান, আমার জি, আমি জি কোনো ব্যবহার করি না, জি এখানে দিয়ে আমি ইমোট দিতে চাই আর কি। তারপর এখানে জি দিয়ে এখানে একটা সেটিংয়ের মতো থাকবে, এখানে নাইলে লেফট ক্লিক করলে হবে, আমার লেফট ক্লিক করলে হয় না, আমি এখানে সেটিং, সেটিংয়ে আসছে, সেটিংয়ে ক্লিক করে দিব। তারপর এখানে আসছে লোন, এখানে আসছে জি, এখানে তারপর এখানে ক্লিক করবো একটা সেটিংয়ে, জাস্ট একটা ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। তারপর আপনি এখানে নাইন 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 দিবেন, এইখানে <clears throat> triple nine দিবেন, আর ডবল নাইন দিবেন। আমি এখানে ভুলে অত <clears throat> দিয়ে দিছি, এখানে আমি খেয়াল করি নাই, এখানে ভয়েস ওভার দেওয়ার সময় খেয়াল করছি আর কি। <clears throat> তারপর এখানে দেওয়ার দেওয়ার এখানে দেওয়ার পর আপনি এটা ইয়াতে ফুলে আ করে হাই করে দিবেন। তারপর এখান থেকে ইমোট, যেখানে জি না ওইখানে ইমোটটা বসাই দিবেন। এই যেমন আমার এইখানে জি আছে, আমি জির উপরে হালকা করে এখানে হোল্ড করে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিলাম। এখানে জির, জির ভিতরে দেওয়া শেষ। এখন, এখন দেখেন আমি ইমোট দিব, ফার্স্ট ইমোট, ফার্স্ট ইমোট। আর এই একটা সমস্যা হয়েছে, ওইখানে ডবল নাইন দেওয়া লাগতো, আমি ভুলে একটু মানে বেশি দিয়ে ফেলি ফেলছি। তারপর আবার সেটিংয়ে ক্লিক, তারপর এইটাকে ফালস করে দিয়ে দেখি হইতে পারে মনে হয়। তারপর আবার এইখানে <clears throat> slow, এইরকম স্লো করলে কিন্তু কেউ ভাববে না যে এটা তোমার ইয়া। এখান থেকে ফাস্ট করার ট্রিক আছে, এখানে এগুলা সব কাট কেটে দিবেন। আপনার যদি বেশি থাকে আপনি কেটে দিবেন, যে কোনো যদি থাকে তাইলে কেটে দিবেন, তাইলে ফার্স্ট ইমোট হবে না। তারপর আপনি এখান থেকে <clears throat> নিরানব্বই সিলেক্ট করে দিবেন, নিরানব্বই। এবার দেখেন জাদু, নিরানব্বই সিলেক্ট করার পর এবার দেখেন কতটা ফার্স্ট ইমোট হয়েছে। তো এইভাবেই আপনি আপনার ফার্স্ট ইমোট ইয়া করতে পারেন।
ফার্স্ট ইমোট দিতে পারেন। এই দেখেন দৌড়াবো তাও ফার্স্ট ইমোট হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে notification bar notification notification bar all করে অল করে দেবেন, তাহলে আমার যত আমি ভিডিও ছাড়বো সব ভিডিওর নোটিফিকেশান আপনি ফার্স্ট পেতে পারবেন। আর আমি ডেইলি।